ঝর্ণা ঝর্ণা সুন্দরী ঝর্ণা তরলিত চন্দ্রিকা চন্দন বর্ণা অঞ্চল সিঞ্চিত গৈরিকে স্বর্ণে গিরি মল্লিকা দোলে কুন্তলে কর্ণে তনুভরি যৌবন তাপসে অপর্ণা ঝর্ণা পাশানের স্নেহধারা তুষারের বিন্দু ডাকে তোরে চিতলৌল হুতরৌল সিন্ধু মেঘ খানে জুড়ি ফুলি বৃষ্টি ও অঙ্গে চুমা চুমকির হারে চাঁদ খেরে রঙ্গে ধুলা ভরা দেয় ধরা তোর লাগি ধরনা ঝরনা এসো তৃষ্ণার দেশে এসো কল হাসে গিরিদরি বিহারিণী হরিণীর লাশে তুষারে রুষারের কর তুমি অন্ত শ্যামলিয়া ও পরশে করগ শ্রীমন্ত ভরা ঘট এসো নিয়ে ভর চায় ভর না শৈলের বৈঠায় এসো তনুগাত্রী পাহাড়ের বুক চেরা এসো প্রেমদাত্রী পান্নার অঞ্জলি দিতে দিতে আয় গো হরিচরণ উচ্চতা গঙ্গার প্রায় গো স্বর্গের সুধা আনু মর্তে সুপর না ছড় না মঞ্জুর ও হাসির আওয়াজে ওলু চঞ্চল তোর পথ হলো ছাওয়া যে মতিয়া মতির কুড়ি মুড়ছে ও অলকে মেঘলায় মুড়ি মুড়ি রামচন্দ্র ছলকে তুমি স্বপ্নের সখী বিদ্যুৎ পড় না ছড়া